সুরাব ভাই, সুরাব ভাই, ও সুরাব ভাই। আহা, আমি ওহনে আয় পড়ছুন। আমার তো অনের কথা আছি না পরে, অহনো অহনো 20 মিনিট বাহি। দেশের অবস্থা বালা না, কোন রকম আইন কানুনের কোনো বালাই নাই, যার যেরম খুশি এরম চলে। সুরাব ভাই, এখনো আনার সময় প্রস্রাবের ব্যাগ চাপছিন, হিরুম ব্যাগ। পরে ইরুম একখান গাছ দেখা হের ফাঁসে গিয়া খাড়াইলাম। আহ আরাম, কি আরাম। এরপর আনার সময় দেখি ডাইন ঠ্যাঙ্গো কেমন বাড়ি বাড়ি লাগে। পরে উড়া দেখি গু কাঁচা গু, জুতায় মাহামাহি একেবারে বেড়াচেরা।
এন কেউ আজ্ঞা রাখছেন? এন আইবার কইছো কেরে? তোমার বাইতে যাইতাম।
যাইবার তো ফাটতে নি বাড়তে আমার, কিন্তু হেন বয় যে কথা কয়াম গোপন কথা, এ পরিবেশ তো নাই। কথা আছে গরর শত্রু বিভীষণ, আমার হইছে সেই দশা। গরর শত্রু দুলা, বাহে আদর কইরা দুই ভাইয়ের নাম রাখছিন আলাল দুলাল। তখন তো ভাই বুঝে নাই দুলাল নামের ফয়লা যে দু আছে, এই দু বালা না, দুয়ে হয় দুষ্ট, দুয়ে হয় দুলাল। আমার ভাই অহন হইছিন দুষ্ট দুলাল।
এই অজাইরা পেশাল বাদ দিয়া অহন কামের কথা কও দেখি আলাল।
আমি বোন, আমি ফাউডা দুয়ে আহি, গন্ধে তাকবার ফাটতাছি না। বলা গেছে, কিছু মনে করি না যে মনে হচ্ছে গাছ। শুনুন, এটা রাখুন যে।
কি ব্যাপার টেনি মিয়া, অযথা খুসখুস কাশি দিয়া দৃষ্টি আকর্ষণের চেষ্টার কারণ কি?
কাহা, আমার নাম শাহ কামাল, হুন্না মনে হয় রাজা বাদশাহ নাম, আর আম্মে আমার এটা টেনি মিয়া, হুন্না মনে হয় বুড়া ফহির। এটা একটা কাম হইলো কাহা, আম্মের দেহা দিহান ব্যাগতে আমারে টেনি মিয়া কয়টা হয়।
ক্লাস 6-এ ফেল করার পর আর তো বইয়ের সাথে কোনো সম্পর্ক নাই, না পড়ার বই না গল্পের বই। বাংলা সাহিত্যে টেনিদা কত বড় চরিত্র জানো? বয়সে তুমি ছোট, তাই তোমার টেনিদা বলি না, বলি টেনি মিয়া।
আচ্ছা শুনুন, শুটিং এর লেগা বাড়ি ভাড়া দিবাই নিরা? আমার এক সিন পরিচিত পার্টি আছে, হেরে এরকম এক বাড়ি বিচার আছে শুটিং এর লেগা, টেকাও গেলাম বালাই দিব।
কি পাগল নাকি? গোলাগুলি করবে সেই জন্য বাড়ি ভাড়া আমি দেব? আমি হইলাম এই বাড়ির কেয়ারটেকার, এই বাড়ির রক্ষণাবেক্ষণের দায়িত্ব আমার, আর তুমি গোলাগুলি করার জন্য এই বাড়ি ভাড়া চাও? তস্কর কোথাকার!
আরে গুল্লা গুল্লি না, গুল্লা গুল্লি না, এই শুটিং তো সেই শুটিং না, এটা হইলো গিয়া নাটক সিনেমা হয় না, এই শুটিং। শুনুন, আমার খালতো বোনের জামাই হের দুলাবের এক বন্ধু আছে, বেটা নাটক বানায়, এরকম এক বাড়ি বিশ্রাইতেছে নাটকের লেগা। তখন আমার মনে পড়লো এই বাড়ির কথা, তাই আম্মের লগে কথা কইলাম। কাহা, আম্মেরও লাভ আমারও লাভ, দুইটা হ্যাঁ দুইটা হ্যাঁ চারটা হ্যাঁ কামাইলাম দুজন মিলা, কি কইন?
এই ধরনের অশালীন কুপ্রস্তাব দেওয়ার আগে তোমার মনে ভয় ডর করে নাই? তুমি জানো আমি কে? আমার চেনো? আমি বিভূতিভূষণ। বাবা আমার নাম রাখছিল শখ কইরা তার প্রিয় লেখকের নামে। মুসলমানের পোলার নাম বিভূতিভূষণ, মেলা হুজ্জত পোহাইতো সেই নাম নিয়া, তবুও এই নামের অপমান হইতে দেই নাই। আর তুমি আমারে এই অশালীন কুপ্রস্তাব দেওয়ার জন্য আসছো? হ্যাঁ, তোমার নাম টেনে মিয়া না দেয়া, তোমার নাম দেওয়া উচিত ছিল কবির চৌধুরী। কবির চৌধুরী কে জানো তো? মাসুদ রানার শত্রু।
মাসুদ রানা আবার কেডা? রানার ডাস আমার ফারাত, আমিও চিনেন হেরে, ওই যে খালি শৈল খাও যায়, খাও যায় রোগ আছে হের, আমি কি হের কথা কইতাছুন? কাহা, টেয়া কিন্তু বালাই পাওয়া যাইতো।
বিতাড়িত হও, বিতাড়িত হও কবির চৌধুরী, আমার রাগ বাড়তেছে। আমি মাসুদ রানার রূপ ধারণ করার আগে তুমি এখান থেকে বিতাড়িত হও।
এটা রাখেন যে উর্ফে ফাঁসা উর্ফে উর্ফে। অন ঠিক আছে।
লড়ে তো।
হ্যাঁ লরে, তাহলে এটা একটা কমাই দিয়াম। উর্ফে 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 ফাঁসা উর্ফে ফাঁসা উর্ফে।
দেও।
অহন ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে।
দুলালের কথা কইলাম না মেরে, হ্যাঁ লয়া বড় বিপদে আছি। বাড়া সুরা সুরা চুরি হইরা আমার মামলার ব্যাগ কাগজপত্র দেখে।
দুলালের কথা শুনবার চাই না, মামলার কথা কও।
মামলার অবস্থা বালা, খুব বালা। রায়মন হয়ে গেছে, কমে 5-7 বেশি হইলে 20-50 বছরের মধ্যে হয়ে যাইব রায়।
এটা কি কও? আকবর যখন মরল তখন তো কইলা মামলার কি শেষ, রায় আমরার পক্ষে আয় পড়বো 2 দিনের মধ্যে।
কইছিলাম তখন একটা ভুল আছিল, বিচার বিবেচনার ভুল হইছে কি ভাই, মনে হচ্ছিলাম আকবর ভাই সাহেব নাই, হ্যাঁ ফার্ডি হন পিছায় যাব। ভুল ভুল বিরাট ভুল। হ্যাঁ বউ যে রুম হেটা তো তখন বুঝবার পারি নাই। মনে হচ্ছিলাম বেড়ে মানুষ জামাই নাই, ওহন খালি ঘরে বইয়া কানবো আর কানবো। আল্লাহ সর্বদেহি হে তো বেড়ি না, হে হইল গিয়া বেড়া মানুষের উর্ফে ফালবান না, ফালবান না, ফারবান না, হে হইল গিয়া সিকুন বুদ্ধি আলা চেয়ারম্যান। আমার মনে আছে আপনার হে আগের চেয়ারম্যানের কথা? এই বেড়ার মাথার তো বুদ্ধি আসিন আসিন, সারা শৈল ভরাও আসিন খালি বুদ্ধি। এই বেড়ি হইল এরম, এ সারা শরীর ভরা হইলো খালি বুদ্ধি আর বুদ্ধি। বালা বুদ্ধি না, বালা বুদ্ধি না, এইটারে কয় কুবুদ্ধি।
আরো 5-10 বছর মানে ও একটা চেয়ার হইলে ভালো হইতো। উষা বংশের বেডি তো, এনে বইবার পারতাছি না, ফাঁসাদ বিষ করে।
দুলাল, আমার কইলাম রাগ বাড়তাছে, কত যে রাগ বাড়তাছে এটা আমি কই পারতাম না, আসমানে সমান রাগ।
কাহি, আমি আমার কথাটা শুনইন,
তুমি আমার কাহি ডাকো কে রে? কবিরের বাহিরে ডাক্তা ভাই, আমার ডাকো কাহি কে রে? তোমার কি মনে হয় আমার বয়স 80 90 200 বছর? ভাবি কইবা।
ভুল হয়ে গেছে, হেডাই ডাকপাম,
অহন কও, মামলার রায় আর কয়দিনের মধ্যে হইব? তোমার ভাই তো এই মামলার পিছে ঘুরতে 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 মইরাই গেল। আমারও কি এই রুমে হইব না আমি দেখা যাইবার পারবাম মামলার রায়?
আলাল, তুমি ফেসাল কিন্তু বেশি পারো। আমার এখন কিন্তু মনে হইতাছে উহিল পাল্টান লাগবো।
বুল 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 বাইসা বুল, উহিল আম্মে ফালডা বাড়ি ফারইন, কিন্তু নতুন হুইল আইলে পরে মামলা মনে হরইন আরো 80-88 বছর পিছায় যাব। আর মামলা যত পিছাইব তত টেহা, যত পিছাইব তত টেহা।
টেহা তো তোমার পিছেও কম যায় নাই, আমার ব্যাগ টেহা তো তুমি লয়ে লইছো। তোমার বাইতে খুঁজলে এখন বস্তার পর বস্তা টেহা পাওয়া যাইব।
সুরাব ভাই, ইডা আমি কি কইন, এক বাড়ির কামে হাত দিছি, হের পিছে টাহা যেতেছে গা ফানির লাহাইন, যাই লুই হেডেই জায়গা, যাই লুই হেডেই জায়গা। সুরাব ভাই, আমের একখান কথা কই, পয়সা থাকতে বাড়ি করবাই না, বাড়ি করছুইন কি মরছুইন।
আমার এনো আইবার কইছো কারে, এখন হেটা কও।
সুরাব ভাই, এটা কাম করুন, এই বাড়ি দখল করে লাইন গোফনে, মাল ফত্র পরিবার লয়া রাইতে রান্দারও এই বাড়িতে উঠতে চাইন। মামলার অবস্থা আসলে কিন্তু বালা না, রায় হয়ে যাবার পারে হ্যাগো ফক্কে দুই একের মধ্যে। কিন্তু বাড়ি যদি আমার দখলে থাকে তাহলে আমরা নতুন হয়ে মামলা করবা, আর এই মামলা যদি একবার করবার পারি তাহলে মনে হরে ওই না আর কোনো চিন্তা নাই, এই মামলা চলবো 500-700 বছর ইনশাল্লাহ। কাহি তোকে ভাবি, রায় তো একদিনে হয়েই যাইতো, এই আলা আলে খালি ফ্যাস লাগাই দেখাই হইতেছে না। আব্বা হেরে এই রুম আদর করছে, এই রুম আদর করছে, এই যে বেড়ায় গেছে খারাপ হয়ে, আর এরম খারাপ হইছে যে জিন্দিগিতে আর ভালো হইব না এই বেড়া।
অন্ত আমার মনে হইতেছে তুমি ওই লেগে মিশা খারাপই হয়ে গেছো। জমজ ভাই না এই রকম তৈব।
ভাবি এটা আমি কি কই, আমি এই কথা কইবার ফারলাইন? হে আর আমি এক হইলাম।
আরে আমি হইলাম গিয়া আম্মের লগে, বালা মানুষের লগে, আর হ্যাঁ হইল গিয়া হেই ফাড়ির লগে, খারাপ মানুষের লগে।
দুলাল, অহনি আলগা ফেসাল রাইখা মামলার কথা কও। আমি এই মামলার রায় চাই 7 দিনের মধ্যে আমার পক্ষে।
ভাবি, 7 দিনের মধ্যে মামলার রায় বাই করাটা কঠিন হয়ে যাবার পারে, তাই আম্মেরে আমি এখন বুদ্ধি দিবার পারি। দিয়াম কাউরে কিছু না কয়া আম্মের পুরা পরিবার লয়া মালপত্র লয়া এই বাড়িতে উঠতে যাই, বাড়ি দখল করে লাই। আইজ হোক আর কাল হোক মামলার রায় তো আমরার পক্ষেই আইব। আর যদি এটা না হয়, দখলের একটা দাম আছে না, বাড়ি দখলে রাখা আমরা নতুন করে মামলা হরবা, আর এই মামলার রায় আমরার পক্ষে আইবই আইব। আসরের দিনের আগের দিনও যদি আয় আইব।